বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার। এই যে এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, সবই কিন্তু ইন্ডিয়ান শাহিওয়াল বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসেই কিনতে পারবেন এবং এই বাচ্চাগুলো যদি এখন কিনতে আসেন, প্রত্যেকটা বাচ্চাতে আপনি 5 থেকে 7 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন, কারণ ক্রেতা শূন্য এখন হাট, যে কারণে এই বাচ্চাগুলো খুবই কম দামেই বিক্রি হচ্ছে। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পাশাপাশি এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি জায়গা এবং খুবই ফেমাস একটি জায়গা, যে জায়গাটি থেকে বাংলাদেশের প্রথম পল্লী বিদ্যুৎ আন্দোলন শুরু হয়েছিল। আপনারা অনেকে গেস করে ফেলেছেন যে এই জায়গাটির নাম কি। এই জায়গাটির নাম হচ্ছে কানসাট এবং আমি আজকে অবস্থান করছি কানসাট গরুর বাজারে, যেটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু শুক্রবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এই কানসাট গরুর হাটের হাসিল খরচ 700 টাকা। এছাড়া এই কানসাটে তো রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা, কারণ কানসাট এমন একটা জায়গা, এখানে সকল ধরনের গাড়ি কিন্তু থাকে এবং সকল গাড়ি বাংলাদেশের বিভিন্ন পর্যায় থেকে আসে বা বিভিন্ন প্রান্ত থেকে এসে কানসাটে কিন্তু তারা রেস্ট করে। এবং কানসাটে গাড়ির যে ট্রান্সপোর্টের যে একটা মানে সমিতি আছে, সেখানে তারা কিন্তু টিপের জন্য দেখা যাচ্ছে যে তাদেরকে বলে রাখে। তো কানসাটে আসলে অবশ্যই ট্রান্সপোর্টের কোনো ঝামেলা হবে না। এছাড়াও এখানে আপনারা ব্যাংকের সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের দেখা যাচ্ছে যে সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো এই কানসাট গরুর হাটটি কোথায় অবস্থিত রয়েছে? আমাদের এই কানসাট গরুর হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন এই কানসাট গরুর হাটটি অবস্থিত রয়েছে। তো কানসাট এমনই একটা জায়গা, আপনি যদি ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জে আসেন, চাঁপাইনবাবগঞ্জে আসার পরে বিশ্ব রোডে নামেন, বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে বা একটি ছোটো বাচ্চাকে যদি বলেন কানসাট যাবেন, যে কোনো গাড়িওয়ালা সহকারে আপনি যে কোনো মাধ্যমেই কিন্তু কানসাট চলে আসতে পারবেন, কারণ কানসাট খুবই ফেমাস একটা জায়গা বা খুবই নামকরা একটা জায়গা। আর বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তেই কিন্তু কানসাট থেকে আম সাপ্লাই হয়। এখনও হিউজ পরিমাণ আম কিন্তু আমাদের কানসাটে দেখা যাচ্ছে বেচা কিনা হচ্ছে। তো চলেন, আমরা আমের বিষয় নিয়ে কথা বলবো না, আমরা গরুর বিষয় নিয়ে কথা বলবো। তো আপনারা এখানে দেখছেন ছোটো ছোটো বাচ্চাগুলো, যেগুলোর বাজেট কিন্তু আসলে কোয়ালিটি অনুযায়ী বাজেট হবে। কোনোটা 40, তো কোনোটা দেখা যাচ্ছে 50, কোনোটা 50, তো কোনোটা দেখা যাচ্ছে যে 55, কোনোটা 55, তো কোনোটা 60, কোনোটা 60, তো কোনোটা 62। তো এই বাজেটের মধ্যে এই সেক্টরটিতে এই গরুগুলো রয়েছে। তবে যারা দেখা যাচ্ছে যে 27-এর জন্য দেখা যাচ্ছে বেস্ট কালেকশন খুঁজছেন বা দেখা যাচ্ছে একটু দেখা যাচ্ছে নর্মাল শাহিওয়াল গরু, কিন্তু তার বডিগুলো নর্মাল, দেখা যাচ্ছে আপনি একটু হৃষ্টপুষ্ট করে বিক্রি করতে চাচ্ছেন বা 1 থেকে 2 মাসের একটা প্রজেক্টের কাজ করতে চাচ্ছেন, যে আপনার কিছু টাকা আছে, আপনি সেই টাকাগুলো দিয়ে কিছু গরু কিনবেন এবং আপনি মান্থলি এই গরুগুলোকে সোল্ড আউট করবেন। দেখা যাচ্ছে যে মান্থলিও করতে পারেন, উইকলিও করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে উইকলি বা মান্থলি করাটাই সবচাইতে বেটার। লং টাইম ধরে এই গরুগুলোকে পালন করার দরকার নেই, কারণ লং টাইম ধরে যখন এই গরুগুলোকে পালন করবেন তখন দিন শেষে আপনার অ্যাভারেজ হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা প্রসেসে আপনি এই গরুগুলোকে পালন করতে পারেন। সেই প্রসেসটা হচ্ছে আপনার নিজস্ব কিছু জমি থাকতে হবে এবং নিজস্ব কিছু ঘাসের জমি আপনাকে ঘাস চাষ করতে হবে। যে জমিগুলো আপনার ফাঁকা রয়েছে বা যে জমিগুলো আপনার আছে সেগুলোতে আপনি ঘাস চাষ করে কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু পালন করতে পারেন 2 বছর। এই বাচ্চাগুলো যদি 2 বছর পালন করতে পারেন, এই বাচ্চাগুলো এক একটা বাচ্চা কিন্তু 2 থেকে 2.5 লক্ষ টাকার বাচ্চা বা তারও উপরে চলে যাবে যদি আপনি ভালোভাবে এই বাচ্চাগুলোকে গাইড করতে পারেন, ভালোভাবে এই বাচ্চাগুলোকে পালন করতে পারেন, তাহলে 2 থেকে 2.5 লক্ষ টাকার উপরে চলে যাবে। তবে হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এখানে কি আদতেই কম দাম, না জাস্ট আমি ভিউর জন্য আপনাদেরকে জাস্ট অ্যাটাক দেখা যাচ্ছে যে অ্যাফেকশন করার জন্য এই ধরনের কথা বলছি। দেখেন, গরুর দাম তো আলহামদুলিল্লাহ কম রয়েছে, যেহেতু আমরা বর্ডার এলাকার মানুষ। আর আপনারা জানেন যে ছোটো ছোটো বাচ্চাগুলো কিন্তু বাংলাদেশের কোনো খামারে এগুলোকে পালন করা হয় না, বা বাংলাদেশের কোনো মানুষ নাই যে এই বাচ্চাগুলোকে প্রসেসিং করে, বা এত গরু নাই যে এই বাচ্চাগুলোকে তারা দেখা যাচ্ছে যে পালন করে, তারপরে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে তারা দেখা যাচ্ছে যে সেল করে, এরকম কোনো কিছুই না। এই বাচ্চাগুলো অবশ্যই আপনাকে মানতে হবে যে বাচ্চাগুলো আমাদের এখানকারই এবং আমাদের এই বাচ্চাগুলো বা বিশেষ করে এই গরুর বাচ্চাগুলো বাইরে থেকে আমদানি করা হয় না। তো এই বাচ্চাগুলো কেনার জন্য আপনি আসতে পারেন অবশ্যই আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ উপজেলায়। কিছুটা হইলেও আপনি গরুগুলো কম দামে কিনতে পারবেন। আমি বাদ দিলাম যে আপনি শিবগঞ্জ উপজেলায় আসবেন, আপনি চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহী সিটি হাটও আপনি চাইলে ট্রাই করে দেখতে পারেন। তবে রাজশাহী সিটি হাটটা একটা বিলাসবহুল একটা হাট। রাজশাহী সিটি হাটে না এসে আমাদের বর্ডার এলাকার বিভিন্ন বাজার রয়েছে, যেমন দেখা যাচ্ছে যে সোনাইচন্ডী বাজার রয়েছে বুধবারে, কানসাট বাজার রয়েছে শুক্রবারে, বৃহস্পতিবারে রয়েছে মনকোষার বাজার, তারপরে সোমবারে রয়েছে খাসিরহাটের বাজার, শনিবার মঙ্গলবার তো আপনারা জানেন যে তত্ত্বপুরের বাজার, এবং হচ্ছে যে দুইটা বাজার থাকে শুক্রবারে, চাঁপাইনবাবগঞ্জ বটতলা এবং কানসাট, দুইটা বাজার থাকে। তবে কানসাটের বাজারটা বড়, বটতলার বাজারটা তারপরও দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ বটতলার বাজারও মোটামুটি বড়। তো আমার কাছে মনে হয় যে আপনারা যদি এই বাচ্চাগুলো কেনার জন্য এই কানসাটে ভিজিট করেন, এই কানসাটে দুইটা হাট দেখা যাচ্ছে যে পরস্পর রয়েছে। আজকে তো চলে গেল কানসাট গরুর হাট, কালকে রয়েছে শনিবার, কালকে হচ্ছে যে আমাদের শিবগঞ্জ উপজেলার সবচেয়ে বড় একটি হাট, সেটির নাম হচ্ছে তত্ত্বপুর গরুর হাট। তত্ত্বপুর গরুর হাট তো ভাই আগে থেকে ফেমাস ছিল। ইনশাল্লাহ আপনারাও একটু অপেক্ষা করেন, ইন্ডিয়ার সকল প্রসেসিং বা সকল ধরনের লাইন হয়তো বা তৈরি হচ্ছে। যদি এই ধরনের লাইন তৈরি হয়ে যায়, বাংলাদেশের টপ লেভেলে এই হাটটি চলে যাবে। কারণ ইন্ডিয়া এতটাই কাছে আমাদের যে ইন্ডিয়া থেকে গরু পারাপার করতে হয়তো বা দেখা যাচ্ছে যে 10-15 মিনিট সময়ের মধ্যেই কিন্তু বাংলাদেশের ভূখণ্ডে গরু চলে আসবে। তো যাই হোক, আমার কাছে একটাই ওপিনিয়ন থাকবে আপনাদের জন্য যে যারা বিশেষ করে একটু রিজনেবল, লাইক দেখা যাচ্ছে 5 থেকে 7 হাজার, দেখা যাচ্ছে যে 2 থেকে 3 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনতে চাচ্ছেন, তাদের জন্য অবশ্যই এই বাজারটি হতে পারে একটি ভালো বাজার। এবং এই বাজারটিতে আসলে আপনারা এই গরুগুলো কিছুটা হলেও রিজনেবল প্রাইসেই কিনতে পারবেন। এই বাচ্চাগুলো দেখেন, সবই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। যেমন এইগুলো হচ্ছে শাহিওয়াল বাচ্চা বলতে পারেন, দেখা যাচ্ছে এইগুলো বকনা বাচ্চা। এই বাচ্চাগুলোকে আপনি চাইলে পালন করতে পারেন। তবে সব মিলে একটাই কথা দিন শেষে আপনাদেরকে বলার, যে গরু কিনতে আসবেন ঠিক আছে, বাট আপনার যদি কোনো ধরনের কোনো নলেজ না থাকে গরুর বিষয়ে, তাহলে আপনি গরু কিনতে আসবেন না। আমি যে লোকটিকে রেফার করছি তাকে আপনারা ব্যবহার করতে পারেন, তবে ব্যবহারের ক্ষেত্রেও কিছু সতর্কতা আপনাকে মানতে হবে। সেটা হচ্ছে যে আপনি নিজে গরুর সম্পর্কে বা নিজে যদি গরুর জাতমান সম্পর্কে না বোঝেন, তাহলে এখানে গরু কেনার জন্য আসবেন না। আপনি যদি নিজে গরু সম্পর্কে বোঝেন, তাহলেই কিন্তু আপনি গরু কিনতে আসবেন। আর আপনি যদি গরু সম্পর্কে না বোঝেন, তো আমি মনে করব যে, বা আমি মনে করি যে আপনার গরু কিনতে না আসাটাই বেটার। কারণ আপনি যদি ফ্রেশ হন বা আপনি যদি ভালো হন, অন্যকে ভালো মনে হবে। আর আপনি যদি নিজে খারাপ হন, অন্যকে খারাপ মনে হবে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। কারণ আপনি যদি ফ্রেশ হন, তাহলে সবাইকে ফ্রেশ মনে হবে। আর আপনার মন যদি মনে করেন যে আনফ্রেশ থাকে, সবাইকে আনফ্রেশ মনে হবে আপনার। তো যাই হোক, আমরা আপনাদেরকে যতটুকু বোঝানোর ততটুকু বুঝিয়ে দিয়েছি। অবশ্যই দামের বিষয়টা আপনারা এসে দেখবেন, দামের যে বিষয়গুলো রয়েছে আপনারা দেখে শুনে গরুগুলোকে কিনবেন। এমন না যে হুট করে আমি বলে দিলাম আপনি হুট করে চলে আসলেন, বিষয়টা এমন না। আগে দেখেন, এখানে আসেন অ্যাজ আ ভিজিটর হিসাবে, বাজারগুলোতে ঘুরেন, দুই তিনটা বাজার ঘুরবেন। ঘোরার পরে যখন আপনার কাছে মনে হবে যে না, এই বাজারটি আমার জন্য রিজনেবল বা এই বাজারে আমার বাজেটের গরুগুলো রয়েছে বা এই বাজারে আমার সাধ্যের মধ্যে গরুগুলো হয়ে যাবে, তাহলে আপনারা গরু কিনবেন। এখানে আসার পরে যদি মনে করেন যে না, আপনার সাধ্যের বাইরে প্রত্যেকটা গরু, বা এখানে আসার পরে যদি মনে হয় যে না, এখানে গরুর দাম অনেক বেশি, তাহলে গরু কোনোভাবেই কেনার দরকার নেই। আমাদের এই কানসাট গরুর হাটটি সহকারে আমাদের এখানে প্রত্যেক দিনই প্রায় বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবেই কিন্তু হাটগুলো চলমান থাকে। আপনারা এখানে এসে দেখতে পারেন এবং আসবেন যখন অবশ্যই আপনারা টাকা কোনোভাবেই ক্যারি করবেন না, আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। আপনারা টাকা ছাড়াও এখানে গরু কিনতে পারবেন। আপনারা টাকা ছাড়া এখানে গরু 2, 4, 5 দিন যদি রাখতে চান, সেই সিকিউরিটি রয়েছে আমার কাছে বা আমাদের কাছে, সেই সিকিউরিটি আপনাদেরকে দেওয়া হবে। অবশ্যই আপনারা যদি মনে করেন যে গরু আপনাদের হবে বা গরু কিনতে পারেন, তাহলেই কিন্তু টাকার বিষয়টা, এছাড়া টাকা পয়সা ক্যারি করবেন না। আমাদের এখানে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। আমাদের এই এলাকার মানুষগুলো কিন্তু খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি। তারপরও আমি দিন শেষে একটা কথাই বলবো যে টাকা ক্যারি করার দরকার নেই। এখানে কিছু বকনা বাচ্চা রয়েছে, যাদের বাজেট রয়েছে 25 থেকে 26 হাজার টাকা, তারা কিন্তু এই বকনা ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর কিন্তু, বিলিভ মি, এতটাই সুন্দর যে আপনি আসলেই বাচ্চাগুলো দেখেই কিন্তু দেখা যাচ্ছে একটা আবেগ কাজ করবে আপনার। কারণ আপনি যদি গরুকে পছন্দ করেন, গরুকে ভালোবাসেন বা গরুর প্রতি একটা যদি আবেগ থাকে আপনার, তাহলে এই বাচ্চাগুলোকে <laughs> ডেফিনেটলি আপনি পছন্দ করবেন। কারণ বাচ্চাগুলো দেখেন, আমার ভিডিওগুলো কোনোভাবেই কোনো রকম এডিট করা না, জাস্ট আমার ভিডিওগুলোতে ভয়েস ওভার হয় এতটুকুই। কিন্তু গরুগুলো যেগুলো রিয়েলিস্টিক সেগুলোই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আর এই যে দেখেন, এগুলো কিন্তু হাড্ডিগুড্ডি হয়ে আছে, এগুলোকে রেডি করতে হবে। এইগুলোকে রেডি করতে পারলেই কিন্তু ভাই টাকা আর টাকা। তো অবশ্যই আপনারা এখানে আসবেন আমাদের এই কানসাট গরুর বাজারটিতে। কানসাট গরুর বাজার সহকারে পাশাপাশি কয়েকটা বাজার রয়েছে, যেমন আপনি যদি বৃহস্পতিবারে আসেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, আমি একটু বলি, একটু মন দিয়ে শোনেন, যদি আপনি বুধবারে আসেন তাহলে পেয়ে যাচ্ছেন সোনাইচন্ডী গরুর হাট, বৃহস্পতিবারে পাচ্ছেন মনকষা গরুর হাট, শুক্রবারে পাচ্ছেন আপনি কানসাট গরুর হাট এবং শনিবারে পাচ্ছেন আপনি তর্তিপুর গরুর হাট। তাহলে দেখেন, আর রবিবারে পাচ্ছেন আপনি আরগারা গরুর হাট সহকারে রাজশাহী সিটি গরুর হাট। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আপনি এখানে ভালো কিছু পাবেন, ভালো কিছু হয়তো আপনার জন্য অপেক্ষা করছে। আপনাকে এখানে আসতে হবে, এসে দেখে শুনে কিনতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আশা করছি যে এই ভিডিওটি দেখার পরে আপনাদের অবশ্যই এখানে আসার জন্য কিছুটা হইলেও মনে একটু নাড়াচাড়া দিছে। অবশ্যই নাড়াচাড়া দিয়ে থাকলে এখানে আসবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের পেজটির সাথে থাকবেন এবং চ্যানেলটির সাথে থাকবেন।